যাদের মোবাইলের ডায়াল প্যাডে এরকম নতুন আপডেট চলে এসেছে, তারা অনেকেই মনে করছে যে আগে যে ডায়াল প্যাডটি ছিল সেটাই আমাদের কাছে অনেক সুবিধা এবং ভালো মনে করেন। তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের ডায়াল প্যাডটি আগের মতো করা যায়। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। ডায়াল প্যাড আপডেটটি আগের মতো করার জন্য আমরা প্রথমেই চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখব ফোন বাই গুগল, লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এরকম একটি লোগো চলে আসবে। ডান দিকে এখানে ইনস্টল দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে আনইনস্টল দেখাবে। আপনি অ্যাপটিকে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিলে আপনার ডায়াল প্যাডটি আগের মতো হয়ে যাবে। আর যারা স্যামসাং কোম্পানির মোবাইল ইউজ করেন তাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, কারণ স্যামসাং কোম্পানির মোবাইলের নিজস্ব একটি ডায়াল প্যাড রয়েছে, তাই স্যামসাং কোম্পানির ডায়াল প্যাড কোনো পরিবর্তন হবে না।